আওয়ামী লীগের যারা গুম খুন হত্যার সাথে জড়িত ছিল তাদের যদি বিচার হয়, তাহলে বিচারের পরে বিবেচনা করা হবে আওয়ামী লীগকে রাজনীতি করতে দেয়া হবে কিনা। এই মর্মে মাহফুজ আব্দুল্লাহ একটি স্ট্যাটাস দিয়েছেন। স্ট্যাটাসের নিচে মানুষ অনেক মজাদার মন্তব্য করেছেন, সেগুলোই আপনাদেরকে আজকে পড়ে শোনাবো এবং সেই নিয়ে যে নিউজ হয়েছে পত্রিকাগুলোতে সেটিও পড়ে শোনাবো। বাংলাদেশের 24-এর গণ অভ্যুত্থানের শেখ হাসিনাকে তাড়ানো বিষয়ে যে আন্দোলনের মাস্টারমাইন্ড হিসেবে পরিচিত পাওয়া মাহফুজ আব্দুল্লাহ এবার সফট আওয়ামী লীগারদেরকে, বুদ্ধিজীবীদেরকে একটি নতুন চ্যালেঞ্জ ছুড়ে দিলেন। এই কারণে মাহফুজ আব্দুল্লাহর বিরুদ্ধে চলছে তীব্র সমালোচনা। বিষয়টি কি? বঙ্গভবনের দরবার হল থেকে, যেখানে প্রেসিডেন্টের অফিস, সেখান থেকে শেখ মুজিবুর রহমানের ছবি অনেকে বলে তিনি নিজ হাতে নামিয়ে ফেলেছেন এবং চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছেন যারা মনে মনে এখনও শেখ মুজিবকে ভালোবাসে, লালন করে, কাল্ট হিসাবে, স্বৈরশাসকের খুনির ছাতা হিসাবে। শেখ মুজিবুর রহমান কিন্তু খুনির ছাতা, স্বৈরশাসকের ছাতা। শেখ মুজিবকে ব্যবহার করে লুটপাট করা হয়, খুন করা হয়, তার ছায়ার তলেই জন্ম নেয় স্বৈরশাসক। কারণ বাংলাদেশের প্রথম স্বৈরশাসক শেখ মুজিব, এতে কোনো সন্দেহ নাই। তার আমলে লুটপাট হয়েছে, পাচার হয়েছে, আপনার এই ক্রসফায়ার শুরু হয়েছে তার আমলে, দুর্ভিক্ষ হয়েছে। যাই হোক, সেটি হলো অন্য কথা। সেখান থেকে ছবি নামানোর কারণে সুশীল বুদ্ধিজীবীদের মধ্যে একটি ব্যাপক সমালোচনা বয়ে বেড়াচ্ছে ঢেউ। সেই ঢেউ গিয়ে পড়েছে বিএনপির কেন্দ্রীয় নেতৃত্বের পর্যায়ে। রুহুল কবির রিজভী ছবি নামানোকে ঠিক হয়নি বলে বঙ্গবন্ধুর প্রতি অনুরক্ততা প্রকাশ করেছেন। রুহুল কবির রিজভী বাংলাদেশের জাতীয়তাবাদী রাজনীতিতে এক অবিস্মরণীয় নাম। বাংলাদেশের বিএনপি রাজনীতিতে তার অবদান, ত্যাগ এবং আত্মত্যাগ অপরিসীম, যিনি জাতীয়তাবাদীদের কাছে অবিস্মরণীয় হয়ে থাকবেন। কিন্তু দুঃখের বিষয়, বিএনপি এখনও নিজেদের মধ্য থেকে তৈরি করা একজন মহাসচিব তৈরি করতে পারেনি। যাই হোক, আবার অনেকে মনে করছেন বিএনপি এখন শেখ মুজিব, আওয়ামী লীগ, ভারতের প্রতি যে দরদ দেখাচ্ছে তাতে তাদের প্রতি এক ধরনের সন্দেহ তৈরি হচ্ছে। ভারত যেভাবে বাংলাদেশের ক্ষতি করেছে, সেই ক্ষতির ফিডব্যাক হিসেবে বিএনপি কখনোই ভারতকে হয়তো প্রতি উত্তর দিতে পারবে না। এ কারণে বিএনপির প্রতি মানুষ সন্দিহান। আওয়ামী লীগের বিদায়ের পরেও বিএনপির প্রতি মানুষ আস্থা রাখতে পারে না। এখন আমরা চ্যালেঞ্জ ছুঁড়ে দেওয়ার পর মাহফুজ আব্দুল্লাহ একটি ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন। স্ট্যাটাসে তিনি শেখ মুজিবকে নিয়ে একটি কথা বলেছেন। স্ট্যাটাসটি ছিল মূলত ইংরেজিতে। সেখানে এই যে তিনি মাহফুজ আব্দুল্লাহ এই যে মাহফুজ আবদুল্লাহর প্রোফাইল দেখতে পাচ্ছেন লাল রঙে রাঙা, এই স্ট্যাটাসটি তিনি দিয়েছেন। সেখানে লিখেছেন the fallen sheikhs, মানে শেখেরা, পতিত শেখেরা, Sheikh Mujib and his daughter, মানে অন্যান্য শেখ, শেখ মুজিব এবং তার মেয়ে এবং অন্যান্যরা, অন্যান্য শেখরা, তাদেরকে নিয়ে তিনি এটি বলেছেন। এটি নিয়ে নিউজ করেছে বিভিন্ন পত্রপত্রিকার চ্যানেল। যুগান্তর থেকে আপনাদেরকে এখন একটি বিশেষ অংশ পড়ে শোনাব। যুগান্তর, এই যে দেখতে পাচ্ছেন, সেখানে নিউজে লেখা আছে, ভাস্কর্য মুরাল ভাঙচুর ও বঙ্গবন্ধুর ছবি অপসারণ কেন, জানালেন উপদেষ্টা মাহফুজ। এখানে তিনি জানান, তীব্র প্রাণঘাতী গণ আন্দোলনের মুখে গত ৫ আগস্ট পতন হয় আওয়ামী লীগ সরকারের। ওই দিনই ছাত্র জনতার বিক্ষোভের মুখে পালিয়ে যান শেখ হাসিনা। ভারতের আশ্রয় প্রশ্রয়ে নেয় দলটির সভানেত্রী, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী সহ অন্যান্য সাঙ্গপাঙ্গ এবং খুনিরা। বঙ্গবন্ধুর ভাস্কর্য মুরাল ভেঙে ফেলা হয়, তছনছ করে ফেলা হয় তার সকল স্মৃতি। মানুষ, জনতা ত্যক্ত বিরক্ত হয়ে ছুঁড়ে ফেলে দেয় তাদের চোখের সামনে থেকে। এরপরে লেখে, তবে বঙ্গভবনের দরবার হলে উপদেষ্টাদের শপথ অনুষ্ঠানে দেখা যায় বঙ্গবন্ধুর ছবি। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আন্দোলনের পক্ষের সকল মানুষ সমালোচনা ক্ষোভে ফেটে পড়ে। কারণ শেখ মুজিবের পেছনে, শাসকদের পেছনে শেখ মুজিবের ছবি রেখে শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন কতটা সৌন্দর্য বজায় থাকে তা নিয়ে প্রশ্ন তুলেছে মানুষ। যাই হোক, মাহফুজ আবদুল্লাহ লিখেছেন, দুঃখিত, বুধবার ১৩ই নভেম্বর ফেসবুকে মাহফুজ লেখেন, শেখ মুজিব ও তার কন্যা আরেক শেখ তাদের ফ্যাসিবাদী শাসনের জন্য জনগণের তীব্র রাগ ক্ষোভের মুখে পড়েছেন। তাদের মধ্যে একমাত্র পার্থক্য, শেখ মুজিব স্বাধীনতার আগে কিছুটা জনপ্রিয় ছিল, তবে স্বাধীনতার পরে সে দুঃশাসন, অগণতান্ত্রিক পন্থা, সংবাদপত্রের স্বাধীনতা হরণ এসবের কারণে তিনি জনপ্রিয়তা হারিয়েছেন। কিন্তু স্বাধীনতার আগ পর্যন্ত তার একটি জনপ্রিয়তা ছিল, কিন্তু শেখ হাসিনার তাও নেই, সেই জনপ্রিয়তা নেই। আওয়ামী লীগ যদি শেখ মুজিব ৭১-এর পরে যে দোষ ত্রুটি ভুলগুলো করেছেন তার জন্য ক্ষমা চায়, তাহলে শেখ মুজিবকে তার উপযুক্ত সম্মান দেয়া হবে স্বাধীনতার পূর্ববর্তী সময়ের জন্য। আর শেখ হাসিনাকেও যদি রাজনীতিতে পুনর্বাসন করতে হয়, তাকেও ক্ষমা চাইতে হবে।
এর বিষয় কথা হলো, এ নিয়ে দুইজন মানুষ খুব সুন্দর মন্তব্য করেছে, সেটি আপনাদেরকে পড়ে শোনাবো, মন্তব্যগুলো পড়ে শোনাবো। ৯ মাস রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের পর স্বাধীন হয় বাংলাদেশ, কিন্তু পরবর্তী শাসনামলে গণহত্যা, জোরপূর্বক গুম, খুমের কারণে শেখ মুজিবের জনপ্রিয়তা একেবারে তলানিতে গিয়ে ঠেকে। সারমর্ম কথা হলো, শেষ কথা হলো, যদি ক্ষমা চাওয়া হয় তাহলে শেখ মুজিবকে তার পূর্বের স্বাধীনতার পূর্বের অবদানের জন্য মর্যাদা দেওয়া হবে এবং শেখ হাসিনাকে অবশ্যই বিচারের কাঠগড়ায় আসতে হবে। বিচার শেষে রাজনীতি করার সুযোগ পেতে পারেন। এই ছিল মাহফুজ আবদুল্লাহর ফেসবুকের স্ট্যাটাসের কিয়দাংশ। এই দেখেন কমেন্টস আপনাদেরকে পড়ে শুনে কয়েকটি মজার কমেন্টস এখানে আছে। তার মধ্যে বাংলা একটি কমেন্টস, কিন্তু শেখ মুজিব বাদের প্রধান মন্দির ৩২ নম্বরের জন্য মায়া কান্না করা একজন তো আপনার কলিগ এখন। মানে মাহফুজ আবদুল্লাহকে একজন বলছে, আওয়ামী লীগের তো একটা মন্দির আছে, আওয়ামী লীগ হইলো একটা ধর্ম, শেখ মুজিব হইল তাদের নবী, এখন তাদের একটা মন্দির আছে ৩২ নম্বর, এই ৩২ নম্বরের মন্দিরের জন্য অনেকের মায়া কান্না করতে আমরা দেখেছি। মানে কাকে বলা হয়েছে? মোস্তফা সারোয়ার ফারুকীর কথা বলা হয়েছে এই মন্তব্যের মধ্যে। মোস্তফা সারোয়ার ফারুকীকে ইঙ্গিত। আরেকটি মজার কমেন্ট শোনাই, নুরুন নবী নামের একজন লিখেছে, ৭১ পরবর্তী অপকর্মের জন্য ১৯৭৫ সালের ১৫ই আগস্ট সেনাবাহিনীর একটি অংশ তাদের মতো করে শেখ মুজিবের বিচার কার্য সম্পন্ন করেছে। শেখ মুজিব ১৯৭১ সালের পরবর্তী শেখ মুজিবের জীবন, রাজনৈতিক জীবন ১৯৭১ সালের আগে এবং ১৯৭১ সালের পরে দুই ভাগে বিভক্ত। তো ১৯৭১ সালের পরে সে যে অপরাধ করেছে সেগুলোর জন্য ১৫ই আগস্ট তার একটি বিচার হয়েছে, পতন হয়েছে। কিন্তু শেখ হাসিনার তো বিচার হয়নি, এই বিচার কে করবে তার প্রশ্ন ছিল এটি। তার এখানে কিন্তু ৪৭টি রিয়াকশান পড়েছে, তার মধ্যে ১৩টি লাইক, ১৯টি লাইক, ১৩টি লাভ পড়েছে। মানে এই মন্তব্যটি অনেকেই পছন্দ করেছেন। মাহফুজ আবদুল্লাহর এই স্ট্যাটাস আপনাদের কেমন লাগলো জানাবেন।
শেখ মুজিবকে পূর্ণ সম্মান দেওয়ার জন্য, শেখ হাসিনার বিচারের জন্য, শেখ মুজিবকে ৭১ সালের পরে যে অপরাধ করেছে তার জন্য ক্ষমা চাইলে স্বাধীনতার আগে সে যে অবদান রেখেছে সেই সম্মান দেয়া হবে। অর্থাৎ শেখ মুজিবের ৭১ সালে স্বাধীনতার পরে যে অপরাধগুলো করেছে সেই অপরাধের জন্য যদি দল ক্ষমা চায়, তাহলে স্বাধীনতার আগে শেখ মুজিব যে অবদান রেখেছে তার জন্য সম্মান দেয়া হবে। এবং সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
প্রফেসর ইউনূসের মতো বলতে হবে, ছাত্ররাই তো আমাদেরকে এই চাকরি দিয়ে যাচ্ছে। ডক্টর ইউনূসও বলছেন যে তারাই তাকে চাকরি দিয়েছে।